আজকে তুমি যা করবে সেটাই তোমার ভবিষ্যৎ তৈরি করবে। পথ যতই কঠিন হোক তুমি সেটা জয় করবেই। সফলতা একদিন আসবে, শুধু ধৈর্য ধরো। ধৈর্য এবং পরিশ্রম তোমাকে সাফল্যের রাস্তায় নিয়ে যাবে। তুমি যা চাও তা শুধুমাত্র তুমিই অর্জন করতে পারো। তোমার আজকের পরিশ্রম আগামী দিনের সাফল্য আনবে। কখনো হাল ছেড়ো না, সাফল্য তোমার অপেক্ষায় আছে। দেখো, সফলতা শুধুমাত্র সময়ের ব্যাপার। তুমি যখন তোমার লক্ষ্য স্থির করতে পারবে তখনই সফলতা আসবে। সাহসের সাথে সামনে এগিয়ে চলো, সফলতা তোমার হবে। জীবন যুদ্ধে তুমি যতবার হোঁচট খেয়ে পড়বে ঠিক ততবারই উঠে দাঁড়াবে। তুমি যখন মনে করবে সব শেষ, ঠিক তখনই সবকিছু আবার নতুন করে শুরু হবে। তুমি যদি অলসতা এড়িয়ে চেষ্টা করো তাহলে তোমার সামনের পথ পরিষ্কার। তুমি তোমার স্বপ্নের পথে চলো, সফলতা তোমাকে অনুসরণ করবে। তুমি তোমার স্বপ্নের বিশ্বাস রাখো, সে নিজেই বাস্তবে পরিণত হবে। দেখো, শুধুমাত্র কঠিন পরিস্থিতিই তোমাকে শক্তিশালী করে তুলবে। তুমি নিজেকে নিজে নতুনভাবে দেখো, দেখতে পাবে তুমি অসীম ক্ষমতার অধিকারী। তোমার ভেতরে এক অদ্ভুত শক্তি আছে, সেটি কাজে লাগাও। তুমি নিজের প্রতি একটু আস্থা রাখো, তুমি সবকিছুই করতে পারবে। তুমি নিজের স্বপ্ন পূরণ করার জন্য যে কোনো বাধা কাটিয়ে ওঠো। কখনো একা হাঁটতে ভয় পেও না, কেননা তুমি পারবে। শুধু নিজের উপরে একটু ভরসা রাখো, দেখবা তোমার সাহসই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। বড় বড় স্বপ্ন দেখো এবং কঠিন পরিশ্রম করো, তোমার লক্ষ্যে পৌঁছাও। মনে করো তুমি একজন যোদ্ধা, হার মানবে না কোথাও। তোমার ভবিষ্যৎ গড়তে শুরু করো আজ থেকে। তুমি যে পথে যাও মনে শক্তি নিয়ে যাও, নিজের উপর বিশ্বাস রাখো, সাফল্য একদিন তোমার দুয়ারে গিয়ে দাঁড়াবে। প্রতিটি ভুলই একটি নতুন শিক্ষার সুযোগ। তুমি যা স্বপ্নে দেখো তা অর্জন করার ক্ষমতা তোমার ভেতরেই আছে। সবশেষে একটা কথাই বলতে চাই, তুমি কখনো হাল ছেড়ো না। তুমি নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করো সামনে এগোনো, দেখবা সফলতা একদিন তোমার কাছে ধরা দেবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকে আমি বিদায় নিচ্ছি তোমাদের পক্ষ থেকে। হয়তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার জন্য দোয়া করো।